নিয়ে চলে যাবে, একটু ওয়েট কর, নিয়ে চলে যাবে। বাস বাস, উঠে চলে গেছে।
আমি এসছি, আমাকেও তেড়ে নিয়ে গেছে, মানে যেই আসছে তাকেই তেড়ে নিয়ে যাচ্ছে।
একদম বাচ্চা, বাচ্চাটা এখন না না বসে বসে আছে, বেঁচে আছে বাচ্চাটা।
ওই সাড়ে আটটা হবে, হ্যাঁ সাড়ে আটটা আমি চান করতে গেলাম তখন। এরপরে মাকে চার পাঁচটা বাঁদর আমরা তেড়ে নিয়ে গেছে, আমি এসছি আমাকেও তেড়ে নিয়ে গেছে, মানে যেই আসছে তাকেই তেড়ে নিয়ে যাচ্ছে। আর কেউ ওকে তো বাচ্চাকে সামলাবে, আমাদেরকে তো দেখবে না, তখন মানে মার মুক্তি করছে এরকম বড় বড় ঠেঙা নিয়ে আসছে, কিছুই মানছে না। আমরা দৌড়ে এদিকেই যাচ্ছি নিয়ে, তারপর তারপর সবাই জানাজানি হলো যে না খবর দিতে হবে। এরপরে কাকু গেলো, আপনাদেরকে ফোন করলো।
বোম আছে, বোম টোম আছে, কিছু বোম টোম আছে?
না,
আম গাছ থেকে ওকে সরাতে হবে। এই আওয়াজ করেন, এটা আওয়াজ করেন, ছোট করে আওয়াজ করেন।
আবার দে, আবার দে, শনিবারই কর।
আরে দুটো লাঠি দাও, দুটো লাঠি দাও,
লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও গো।
এই লাঠি
দাও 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 দাও।
পেছনে কাকা, পেছনে এসো। তুই বাজার খালি না। বাস আর কিছু না, ও চলে যাবে, রাখবো, পেয়ে যাবে।
না, ওই দিকে দিয়ে ওই
না না, ও নিয়ে চলে যাবে, উনি চলে যাবে, নিয়ে চলে যাবে, একটু ওয়েট কর, নিয়ে চলে যাবে। বাস বাস, উঠে চলে গেছে, যাক ঠিক আছে।
মানুষ হোক আর জীব হোক, মায়ের কাঠ।
হুম।